কি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, ঠিক ধরেছো, আমার পুজোতে আমি কি কি শপিং করলাম এইবার সমস্ত কালেকশানগুলো আজ তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। আমার চ্যানেলে একদম একটি ভিন্ন স্বাদের একটি ভিডিও এটা হতে চলেছে, তো সবাইকে অনুরোধ করব স্কিপ না করে দেখবে আমি কি কি কিনেছি পুজোতে। তো যেটা যেটা ভালো লাগছে বা যেটা তোমাদের পছন্দ হবে আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করবে, আমি দাম বলে দেবো, কোথা থেকে কিনেছি, তোমাদের যা যা ডিটেলসের দরকার কমেন্ট করলেই আমি সবটা বলে দেবো। তো এই দেখো, এখানে যে আমি চারটে ব্যাগ নিয়ে বসেছি সবই কিন্তু আমারই জিনিস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এক এক করে মোটামুটি সবই তোমাদের দেখাবো। তো তার আগে একটুখানি ইন্ট্রোটা তো দিয়ে দিতে হবে। ইন্ট্রো দিতে গেলে প্রথমেই যেটা আর কি মনে আসে সবার প্রথমে, যে তোমরা আগে কেমন আছো বলো। আজকে এইভাবে আমি কখনো ইন্ট্রো দিইনি, সবসময় ভয়েস রেকর্ড করেই আমি ইন্ট্রো দিই, কিন্তু আজ ইচ্ছে হলো যে একদম সামনাসামনি বসে একটা ইন্ট্রো দেবো। নমস্কার, আমি শুভেচ্ছা, Smayan'smom চ্যানেলের একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই welcome. তোমরা আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে একদম Durgapujar shopping ব্লগ চলে এসেছে চ্যানেলে। আমাকে অনেক মানুষ রিকোয়েস্ট করেছিলে, আমার অনেক চেনা মানুষ আমাকে রিকোয়েস্ট করেছিলে যে শুভেচ্ছা তুমি তোমার পুজোর শপিংয়ের একটা ব্লগ করো। তো তাদের কথা মাথায় রেখেই চলে এসেছি। তো চলো বেশি বকবক করবো না, দেখা যাক আমি কি কি কিনেছি। তো প্রথমে যেটা দিয়ে আমি আর কি শুরু করব সেটা হচ্ছে, প্রথমে আমি সালোয়ার দিয়ে শুরু করছি। এই দেখো, অনেকেই দেখেছো, একবার আমি এটা একবার দেখিয়েছিলাম, কিন্তু এখন তো আমার ফ্যামিলির সংখ্যাটা একটু বেড়েছে, তারাও হয়তো দেখেনি, তো সেই জন্য ভাবলাম আরেকবার এটা দেখিয়ে দিই। এই দেখো, এটা একটা থ্রি পিসের ওপর আছে। এই যে প্যান্ট, প্যান্টটা খুলে দেখালাম না, একদম নর্মাল একটা পিঙ্ক কালারের প্যান্ট, তার সাথে এই যে একদম কটনের পুরো এটা একটা দুপাট্টা হোয়াইট আর পিঙ্কের মধ্যে। আর এটা হচ্ছে সালোয়ারটা, এটা বিবা থেকে নিয়েছিলাম। এই দেখো, পুরো কুর্তিটাই এইরকম পিঙ্ক কালারের ওপর, আর নিচের দিকটাতে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এইভাবে একটু লেস আছে, এই যে এটা আমার ভীষণ পছন্দের হয়েছে। তো এটা কালারটাও একদম, আমি এটা প্রথম পরবো। দেখো নিচে এইরকম লেস করা রয়েছে, তো এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ডেফিনেটলি পরে তো ছবি দেবই। আর নিয়েছি আর একটা থ্রি পিসের কটনের কুর্তি। আমি থ্রি পিসেরই বেশিরভাগ নিয়েছি এবার, আর কটন আমি কটন ছাড়া পরতে পারি না। তো এই দেখো, এটা প্যান্ট, এই প্যান্টের এই কাজটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এটা অনলাইন পারচেস করেছি নাইকা ফ্যাশন থেকে, এটা নিয়েছি। এটার সাথে রয়েছে তোমার একদম প্যান্টের মতনই লেস দেওয়া ওড়না, আর এই হচ্ছে কুর্তিটা। এই দেখো, এই হচ্ছে কুর্তিটা, একদম কটন, একদম কটন, একদম কটন। দেখো হোয়াইট এই লেসগুলো দিয়ে আমার প্রচণ্ড পছন্দ হয়েছিল এবং এটা রিভিউ খুব ভালো। তোমাদের যদি কারোর লিঙ্ক চাই আমি অবশ্যই কমেন্ট করো, লিঙ্কটা তোমাদেরকে দিয়ে দেব। তো আরও আছে, চলো এক এক করে সব দেখায়। তোমরা একটু ধৈর্য ধরে আজকে ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা আজকের ভালো লাগবে।
এটা হচ্ছে কর্ড সেট, এটা আমি গিফট পেয়েছি। এই দেখো, এটা হচ্ছে ওপরের টপ আর এইটা নিচের প্যান্টটা। এটা ওই ক্রপ টপের মতন আর কি, খুব বেশি লেন্থ না, ক্রপ টপ আর সাথেই প্যান্টটা। এটা হচ্ছে ব্লু আর কি, নেভি ব্লু বলবো না, ব্লু আর হোয়াইটের ওপর। এটা খুব পছন্দের, সবকটা ড্রেস পরেই ছবি দেবো। আর এটা নিয়েছি তোমার ম্যাক্স থেকে নিয়েছি। একদিন আমি ম্যাক্সে ঘুরতে গেছিলাম, তো এটা হঠাৎ পছন্দ হয়ে গিয়েছিলো। এটা আমি ব্লাউজ হিসাবেও পরতে পারবো। এটা একটা হাকুবা স্টাইলের স্লিভলেস টপ, আর সাথে নিয়েছিলাম এই ব্ল্যাক জিন্সটা। ব্ল্যাক জিন্সটা দিয়ে পরবো বলেই এই হোয়াইট টপটা নিয়েছি। এই আর এই দুটো টপ, এই দুটো টপ আমি নাইকা ফ্যাশন থেকে নিয়েছি। না, দুটো টপ বলবো না, হোয়াইটটা নাইকা ফ্যাশন থেকে আর ব্ল্যাক যেটা দেখছো ওটা অ্যাজিও থেকে নিয়েছিলাম। এইটা হচ্ছে হাউস অফ পাটৌদি থেকে নিয়েছি। তো এটা তো অনেকেই দেখেছো, আর যারা দেখোনি তারা একবার দেখে নাও। এটাও একদম কটনের ওপর, ভীষণই পছন্দের আমার এটা একটা। তো এগুলো হয়ে গেল। এইবার চলে এসেছি মূল আকর্ষণ শাড়িতে। প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি এটা দিয়াশ্রী বুটিক থেকে নিয়েছি, এটা আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি। এটা হচ্ছে মাহেশ্বরী সিল্ক। এই কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার, আর সাথে হচ্ছে ব্লু পার, পার না আঁচল আর ব্লাউজ পিস। ভীষণ সুন্দর একটা কালার, মানে যতই বয়স হোক না কেন মানে এই শাড়িটা ক্যারি করা যাবে, এত সুন্দর কালারটা মাহেশ্বরী সিল্ক, ভীষণ সফট। মানে এত, আর আমার শাশুড়ি মা সবসময় একটু নরম শাড়ি চায়, সেই জন্যই এই শাড়িটাই আমি সিলেক্ট করেছি।
আর এরপর যেটা দেখাবো এটাও দিয়াশ্রী বুটিক থেকে। এটা নিয়েছি আমি অষ্টমী হোক বা দশমী হোক, আমি একটা সাদা লালের ওপর শাড়ি নিই। তো এটা হচ্ছে রেশম কোটা মসলিন। এটা তোমার হচ্ছে এই দেখো রেড কালারের হচ্ছে তোমার আঁচল, ব্লাউজ পিসটাও আমি দেখাচ্ছি, বডিটা দেখিয়ে নিই। বডিটা হচ্ছে পুরো হোয়াইটের ওপর ছোট্ট ছোট্ট রেডের ফুল রয়েছে, ছোট্ট ছোট্ট রেড ফুল গোল্ডেনের ওপর। এই দেখো শাড়িটা, রেড পার। আমার এক দেখায় শাড়িটা পছন্দ হয়ে গেছে। এটা দশমীর দিন ইচ্ছে আছে পরার। এই দেখো শাড়িটা পুরো হোয়াইট আর রেড হচ্ছে আঁচল, ব্লাউজ পিসটাও রেডের মধ্যেই। দুর্দান্ত শাড়িটা। কারোর যদি দাম জানতে ইচ্ছে করে আমাকে কমেন্ট করো, আমি বলে দেব। ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা, আর এত নরম শাড়িটা কি বলবো। তো এবার দেখি ঝুড়ি থেকে কি বেরোচ্ছে। আচ্ছা, এটাও আমার একটা ভীষণ পছন্দের এবার পুজোতে tissue organza, designer tissue organza একটা নিয়েছি, এটা কলকাতা থেকে নিয়েছি। এই দেখো, এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেনের ওপর সিলভার কারদানা দিয়ে কাজ করা আছে। শাড়িটা আমি খুব বেশি খুলছি না, কারণ এটা ভাঁজ করতে আমার প্রচণ্ড অসুবিধা হয়েছিল। এই দেখো ছোট ছোট মানে ফুলের মতন গোটা শাড়িতে রয়েছে, আর আঁচল টাঁচল দিয়ে একদম পুরো ঠাসা কাজ রয়েছে শাড়িটাতে। এর ব্লাউজ পিসটাও তোমাদের আমি একবার দেখাচ্ছি খুলে, তোমরা দেখে বলো শাড়িটা কেমন লাগছে। এটার সাথে একটা ব্ল্যাক ব্লাউজ দিয়ে পরার ইচ্ছে আছে। ব্ল্যাক ব্লাউজ আমি কিনেছি, তো সেই জন্যই ম্যাচিং করেই শাড়িটা কিনেছি। এই দেখো ব্লাউজ পিসটা, নেকের দিকেও কাজ আছে, আবার ব্যাকেও কাজ আছে। এই দেখো গোটা শাড়িটা ভীষণ ট্রান্সপারেন্ট শাড়িগুলো। এটা টিস্যু অর্গ্যানজা। এরপর নার্লিতে গিয়েছিলাম, সেখান থেকে নিয়েছি সিল্কের শাড়ি। এই শাড়িটা হচ্ছে তুষার সিল্ক, তুষার সিল্ক বেনারসি। এক দেখাই পছন্দ হয়ে গিয়েছে শাড়িটা। পুরো শাড়িটা দেখো সিলভার কালারের জরি দিয়ে কাজ করা, পুরো সিলভার কালার। মানে দোকানেই বলছিল যে এবার নাকি ভীষণ ট্রেন্ডিং সিলভার কালারের জরি। এই দেখো শাড়িটা, এটাও ইচ্ছে আছে একটা রেড কালারের ব্লাউজ দিয়ে পরার। রেড কালারের ব্লাউজ আমি একটা কিনেছি। এই দেখো কাজগুলো দেখো কতটা বোঝাতে পারছি, ভীষণ সফট, এতটাই সফট মানে বলার কথা না, ভীষণ সফট।
কেমন লাগছে আমার শাড়িগুলো? শাড়িগুলো সুন্দর করে স্টাইল করে পরে সেজে অবশ্যই ছবি দেবো পুজোতে। তবে সবকটা শাড়ি ইচ্ছে নেই পুজোতে পরার, কারণ সামনে আবার দেওরের বিয়ে। আর এই দেখো, এটা হচ্ছে এবারের পুজোতে আমার সবচেয়ে দামি শাড়ি। এটা হচ্ছে কাঞ্চিপুরম ও রারা সিল্ক। এটাও নাল্লি থেকে নিয়েছি, আমার ভীষণ পছন্দের একটা শাড়ি এটা। এই কালারটা কোনো মতেই আমি ক্যামেরাতে ঠিকঠাক দেখাতে পারছি না, মানে কালারটা আসছে না। এটা একটা ডুয়েল টোনের ওপর আছে শাড়িটা। এই দেখো শাড়িটা, পুরো শাড়িটাতে এরকম ছোট্ট ছোট্ট ফুল রয়েছে। এটাও সিল্কের ওপরই নিয়েছি, দুটোই সিল্কের ওপরই ছিল, আর একটা টিস্যু অর্গ্যানজা আর একটা রেশম কোটা। এই দেখো একবার পুরো ফাইনাল লুকসটা দেখাচ্ছি শাড়ির। কাঞ্চিপুরম, তার পাশে তুষার সিল্ক, তার পাশে টিস্যু অর্গ্যানজা আর ওটা রেশম কোটা। এই চারটে শাড়ি নিয়েছি। পুজোতে একবারই সবকটা পরবো না, বিয়ে বাড়ির জন্য কিছু বাঁচিয়ে রাখতে হবে। আর এই যে এটা শাশুড়ি মায়ের শাড়িটা, কোন শাড়িটা বেশি ভালো লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু। তো এই ছিল আমার পুজোর সব বাজার।
তো দেখ দেখতেই পেলে আমার শাড়ি, সালোয়ার, জিন্স, টপ যা যা কিনেছি সব তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এর মধ্যে কোনটা তোমাদের সব থেকে ভালো লাগলো, কোন শাড়িটা তোমাদের সব থেকে ভালো লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, কমেন্টের অপেক্ষায় থাকবো। আর তোমাদের যদি কিছু ডিটেলসের দরকার হয় যে কোনটার দাম কীরকম বা আমি কোথা থেকে কিনেছি, সব কমেন্ট করো, আমি তোমাদের সব কিছুর রিপ্লাই দিয়ে দেবো। আর ছেলের আর হাজব্যান্ডেরগুলো আর দেখালাম না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, তোমাদেরও ভালো লাগতো না এতটা বড় একটা ভিডিও দেখতে। তো ভিডিওটা তার আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আর সবাইকে বলবো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আগাম শারদীয়ার শুভেচ্ছা, সবার পুজো যেন ভালো কাটে এই কামনাই করি। তো আজকে এই পর্যন্তই, টাটা।